আসসালামু আলাইকুম সবাইকে। ঈদের দিনে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি মহেশপুরের খুবই পরিচিত এবং ঐতিহ্যবাহী দত্তনগর কৃষি ফার্মের এরিয়ার দত্তনগর বটতলা থেকে। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে এখানে আমরা দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে জায়গাটা খুবই ইতিহাসের দিক থেকে খুবই পরিচিত একটি জায়গা, যেখানে যে কোনো উৎসব মুখর দিনে হাজার হাজার দর্শক এখানে আসেন এবং তাদের আনন্দ ভাগাভাগি করে নেন। তো আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এখন টোটাল এরিয়াটা এবং কি পরিমাণ দর্শক এই মুহূর্তে এখানে উপস্থিত এটাও আপনারা দেখতে পারবেন। তো লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাই দেবেন, একটু কমেন্ট করবেন, আর যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন। এই যে এইখানকার বিশেষত্ব হচ্ছে এই বটতলাটা যে কোন জায়গা থেকে শুরু হয়েছে, মানে বট গাছ যে কোনটা অরিজিন গাছ সেটা বোঝা অনেক টাফ। একটার সঙ্গে আরেকটা একেবারে ওতপ্রোতভাবে জড়িত। আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে এখানে শেষ এবং শুরু কোনোটাই আইডেন্টিফাই করা সম্ভব না। এখানে হাজার হাজার দর্শক এখানে আসছে। আসলে এখানে আইডেন্টিফাই করা কখনোই সম্ভব না যে এখানে স্টার্ট পয়েন্টের গাছ কোনটা। আসলে খুবই উৎসব মুখর পরিবেশ। আপনাদেরকে আসলে ছাতার মতো ছেয়ে আছে, কিন্তু আসলে আপনারাও দেখলে বুঝবেন যে এটা কতটা ওতপ্রোতভাবে একটার সঙ্গে আরেকটা মানে জড়িয়ে আছে এবং সংস্পর্শে রয়েছে। এটা একেবারে খুবই পুরাতন এবং ঐতিহ্যবাহী একটি স্থান, দত্তনগর কৃষি ফার্মের এরিয়া, মহেশপুর বটতলা, কয়ার বটতলা, যেটাকে আমরা জেনারেলি নাম দিয়ে থাকি কয়ার বটতলা।
এইদিকে আমাদের এই কর্নার থেকে যদি আপনাদেরকে দেখাই, আসলে আমরা আমাদের গাড়িটা পার্কিং করছি এই জায়গায়, এই জায়গাতে করছি। আর এইটা হচ্ছে আমাদের গাড়ি, আর ওইদিকে অনেক অনেক গাড়ি ওইদিকে রাখা। তো টোটাল আমরা যদি আপনাদেরকে আর একটু ভিউ দেখানোর চেষ্টা করি, আসলে হাজার হাজার দর্শক, খুবই সুন্দর মনোরম একটা পরিবেশ এইখানে। এদিকে কৃষি এরিয়ার মাঠগুলো, যেহেতু এটা আপনাদেরকে আগে জানিয়েছি যে দত্তনগর কৃষি ফার্ম এশিয়ার সবচেয়ে বৃহত্তম যে কৃষি ফার্ম, সেটা হচ্ছে দত্তনগর, মহেশপুর দত্তনগরে অবস্থিত। তো কৃষি ফার্মের এই এরিয়ার যেই আসলে জমিগুলো ওনারা চাষ করে থাকেন, তার মধ্যে এই মাঠটা হচ্ছে অন্যতম। এইদিকে সবুজ আর সবুজ অসীম আগারে চলে গেছে। তো আমরা যদি এই দিকে যাওয়ার চেষ্টা করি একটু। আপনারা লাইভটা কে কোথা থেকে দেখছেন, আপনারা কখনো আসছেন কিনা, এবং আপনারা যদি আসতে চান কিভাবে আসবেন, এই ধরনের কোনো কোশ্চেন বা কোয়ারি থাকলে আমাদেরকে জানাইতে পারেন কমেন্টের মাধ্যমে, আমরা সেগুলোতে আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসলে আপনাদেরকে দেখানোর জন্য আমাদের টিম আসছে, আমি টিমকে অবশ্যই হারিয়ে ফেলছি এর মধ্যে। আপনাদেরকে এই দিক থেকে যদি নিয়ে গিয়ে লাইভটা শেষ করব আমরা। এই ছোট ভাই, তুমি আইসক্রিম বিক্রি করতেছো? আইসক্রিম বিক্রি হচ্ছে ভালো, তাই না? কত টাকা বিক্রি করো দিনে? 1-2 হাজার। এটা কি শুধু তুমি এই যে যে কোনো উৎসবের দিনে বিক্রি করো নাকি রেগুলার আসো প্রতিদিন?
এই মেলায়।
মেলায় না? ঠিক আছে, thank you. তোমার নাম কি? শাওন না? ঠিক আছে শাওন, thank you, ভালো লাগলো কথা বলে। এদিকে পেপসির দোকান দেখতে পাচ্ছি।
তো মোটামুটি খুবই মনোরম একটা পরিবেশ এবং আসলে হাজার হাজার দর্শক এখানে শুধু জাস্ট এটা দেখার জন্য এবং সৌন্দর্য প্রকৃতির যে অপরূপ নীলা খেলা এটা দেখার জন্যই এখানে ভিড় করে থাকেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে লাইভটা এখানেই শেষ করছি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, কারণ এত সুন্দর পরিবেশের আগে আমি বহুবার আসছি, কারণ আমাদের বাসা থেকে হয়তো বা 15 থেকে 20 কিলোমিটার অদূরেই অবস্থিত এটা। তা অনেকবার আসছি কিন্তু এইভাবে আসা হয়নি। তো আপনাদেরকে প্রকৃতিটা দেখে আপনাদেরকে দেখানোর লোভ হইলো, যার কারণেই আর কি দেখাইলাম। ওদিকে সূর্য প্রায় অস্ত যাচ্ছে। তো এই মুহূর্তে লাইভটা আমরা এখানেই শেষ করছি, সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে আর একবার ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।